হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই শীতের সময় একটু ফুলকপির যদি পকোড়া না খেলাম সন্ধ্যাবেলা, তাহলে খেলামটা কি? তো চলো খুব তাড়াতাড়ি আমি আর খুব টেস্টি একটা ফুলকপির পকোড়া তোমাদের বানিয়ে দেখাবো, যেটা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিন্তু দারুণ জমে যায়। তো সেটাও আমি খুব অল্প সময় যাতে তোমরা তৈরি করে ফেলতে পারো আর ভীষণ টেস্টি হয়, তো সেইভাবে তৈরি করব। তো চলো তার জন্য আমার কী কী লাগছে তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের একটা ফুলকপি। তো দেখো শীতের সময় কিন্তু এই ফুলকপির স্বাদই কিন্তু এখন একদম আলাদা হয়, যেটা 12 মাস ফুলকপিতে কিন্তু সেই স্বাদটা থাকে না। ওর জন্য এখন ফুলকপি দিয়ে যাই তৈরি করো না কেন খুবই সুস্বাদু হয় খেতে। তো দেখো এবার ফুলকপিটা আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আর সমস্ত বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখবে, like করবে, comment করবে, পারলে বন্ধুদের সাথে একটু share করবে। আর অবশ্যই যদি youtube থেকে দেখো তো আমার চ্যানেলটাকে subscribe করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে একদমই ভুলো না। তো এইভাবে করে দেখো ফুলগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিয়েছি আর ছোট্ট ছোট্ট পিস করে এইভাবে করে কেটে নেব। তোমরা চাইলে আরও ছোট পিসও করতে পারো, তো আমি এরকম পিস করছি। আর ফুলকপি এই শীতকালে ভালো খায় না সেরকম লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লাগে ফুলকপি দিয়ে যাই তৈরি করে দাও না কেন, আমার ভীষণ পছন্দ সেটা। তো দেখো সমস্ত ফুলগুলো তো আমার কাটা হয়ে গেছে, এবার জলের মধ্যে এগুলোকে আমি দিয়ে নিচ্ছি। তো ফুলকপিগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিচ্ছি। আর কি কি লাগছে আমার এর মধ্যে অল্প কিছু মশলা লাগবে। তার মধ্যে রয়েছে রসুন, ধনেপাতা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট, আর নুন হলুদ তো অবশ্যই লাগবে। আর লাগছে কালো জিরে। আর কি কি লাগছে চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই 6 থেকে 7 চামচের মতো বেসন। তো এবার বেসনের মধ্যে 1 চামচের মতো নেব চালের গুঁড়ো, যাতে ব্যাটারটা বেশ খাস্তা হয়। আর এর মধ্যে অল্প করে দেখো দিলাম খাবার সোডা, আর দিচ্ছি অল্প করে লাল লঙ্কার গুঁড়ো, আর আমি কাঁচা লঙ্কাও দেবো। তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। তো এবার মশলার মধ্যে প্রথমেই দিচ্ছি আমি ধনেপাতা পেস্ট, রসুনের পেস্ট, এখানে 4-5 কোয়ার মতো রসুন রয়েছে, একদম অল্প করে নিচ্ছি আদার পেস্ট, আর রয়েছে কাঁচা লঙ্কার পেস্ট। তো এটাকে আমি হালকা হাতে প্রথমে বেসনের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে, যেটা মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা থিক ব্যাটার তৈরি করে নেব।
আর তোমরা শীতকালে এরকম পকোড়া খেতে কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই comment করে জানাবে। আর আমি আজকে যেইভাবে তৈরি করে দিচ্ছি তো তোমরা কিন্তু সেইভাবে বাড়িতে অবশ্যই একবার তৈরি করো। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ফেটাবো যতক্ষণ না পর্যন্ত বেশ একটা থিক ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। আর এটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নেবে। তোমরা চামচ দিয়ে না চাইলে একটু হাত দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারো, সেটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো যতক্ষণ না ব্যাটারটা বেশ একটু হালকা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ফেটাতে হবে। তো কথা বলতে বলতে দেখো আমি অনেকক্ষণ ধরে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর ঠিক এইরকম একটু গাঢ়ত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। তো একটা বাটির মধ্যে দেখো আমি ফুলকপিটাকে আগের থেকেই ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবার ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নেব, এই 3 থেকে 4 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি তার মধ্যে অল্প করে লবণ। তো দেখো 4 মিনিট পরে আমি ফুলকপিটাকে সুন্দরভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো একটা হাতার সাহায্যে আমি ফুলকপিটাকে নামিয়ে নিচ্ছি। তো ঠিক এইরকমই কিন্তু একটু জাস্ট গরম জলে ভাপিয়ে নিতে হবে, একদম সেদ্ধ করে নেব না। তো এবার দেখো ফুলকপিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটাও ফুলকপির মধ্যে এবার দিয়ে দেব। তো দিয়ে ফুলকপিটাকে ভালো করে বেসনের ব্যাটারে কোট করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আমি ফুলকপির সাথে বেসনটাকে ভালো করে মাখিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। তো চলো এটাকে আমি একটু সাইডে রেখে এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি ডিপ ফ্রাই করার জন্য কিছুটা পরিমাণে সাদা তেল। তো তেলটা যখন আমার বেশ ভালো করে গরম হয়ে যাবে, মানে একদম হাই ফ্লেমে দিয়ে তেলটাকে আমি একদম হিট করে নেব। তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পুরো পকোড়াগুলোকে আমি ভাজবো। তো দেখো এবার মিডিয়াম ফ্লেমে রেখে আমি এক এক করে ফুলকপিগুলোকে এইভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এইভাবে তোমরা করে দেখো, সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে এই পকোড়াটা দারুণ লাগে, আর বিশেষত শীতকালে খুবই ভালো লাগে। তো এক এক করে তেলের মধ্যে দেখো আমি অনেক কটা পকোড়া কিন্তু ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে আমি মোটামুটি 7-8 মিনিটের মতো ভেজে নেব, মানে যতক্ষণ না পুরো একদম লালচে হয়ে যায় ততক্ষণ অবধি আমি ভাজবো। আর হিটটা কিন্তু একদম বাড়িয়ে ভাজবে না, তাহলে কি হবে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, বাইরেটা কিন্তু একদম লাল হয়ে যাবে, পুড়েও যেতে পারে।
তো এপিট ওপিট করে আমি একটু ভেজে নিচ্ছি। তো মোটামুটি 8 থেকে 10 মিনিটের মতো কিন্তু আমার মোটামুটি সময় লেগেছিল এক এক ব্যাচ ভাজতে। আর তোমরা বাড়িতে কে কীভাবে এই ফুলকপির পকোড়াটা করে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার recipe টা তোমাদের কেমন লেগেছে সেটা তো আমি আগেই বললাম, আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এইভাবে করে মোটামুটি আমি বানালে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। ওর জন্য আমি তোমাদের সাথেও ভাবলাম চলো একটু share করি আজকের recipe টা। তো দেখো আমার ফুলকপির পকোড়াগুলো কিন্তু একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এতে কি হবে, পকোড়াটা ভীষণ ক্রিস্পি হয়। তো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো দেখতে তো ভীষণ ভালো হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। তো এবার পরের ব্যাচে আমি আর অল্প করে দিচ্ছি, কারণ আমি বাকিটা আবার পরে গরম গরম ভাজবো খাওয়ার সময়। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো অনেক সুন্দর লাগছে। তো এবার একটা বাটির মধ্যে আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আশা করছি আজকের recipe টা সকলেরই ভালো লাগবে। আর শীতকালে তোমরা অবশ্যই এটা ডালের সাথে খাও কিংবা চায়ের সাথে, যে কোনো সময় কিন্তু এই পকোড়াটা খেতে পারো, সব সময় কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো দেখো ঠিক এই রকম হয়েছে। তো একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদম গরম রয়েছে। তো ফুলকপিটাও কিন্তু খুব ভালো সেদ্ধও হয়ে গেছে, আর মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো ভালো লাগে। তো নতুন নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থেকো। তো এখনের জন্য।